অর্ক ঠিক আছে।
জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি।
কংগ্রেস রাজ্য জুড়ে ব্যাপকভাবে জয়লাভ করেছে, ব্যাপক ভোটে জয়লাভ করেছে। কি বলবেন?
এটা মানুষের জয়, মমতাদির জয় আর অভিষেকবাবুর যে সেনাপতিত্বে যে নির্বাচন হলো মমতাদির নির্দেশক্রমে, সেটা বাংলার মানুষকে অভিনন্দন জানাই। আমরা বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে 1,60,000 ভোটে জিতেছি। আমাদের টার্গেট ছিল 1.5 লাখ। প্রতি এলাকার মানুষকেও আমি অভিনন্দন জানাই। মমতাদির উন্নয়ন এবং অভিষেকবাবুর ভোট পরিচালনার নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করতে পেরেছি বলেই গত লোকসভা নির্বাচনের চেয়ে আমাদের এবার মার্জিন, জয়ের মার্জিন বেড়েছে।
দেখি দেখি দেখি, চল চল।
মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।